দেখেছিলাম ওই কদুবাড়ি সিগনালে, ওখান থেকে পিছনে তোমাকে ধরবো বলে সোজা ফারাক্কা চলে গেছিলাম, কিন্তু পারিনি ধরতে। তুমি বড় একটা বিপদের সময় দুইজন পাশে ছিল, তার সেই দুইজনের কাছে আমি সারা জীবন ঋণী হয়ে থাকবো যে সেই, কিন্তু দেখা করতে এসে যে এরকম একটা বড় ঝামেলা হয়ে যাবে আমি নিজেও জানি না। কেননা আমার সাথে যে পার্টনার ছিল। আসো একটু ভাই, একটা ইউটিউবারকে দেখলাম এর আগে যখন আমি ফারাক্কা গিয়েছিলাম তখন দেখা হয়েছিল, আর এই যে এখন দেখা হচ্ছে। আবার জানি না আবার ফারাক্কা না যেতে হয় ভাই, কেননা এর আগে একবার ফারাক্কা চলে গেছি পিছন করতে করতে। আমি দেখলাম যে অনেক গ্রুপ যাচ্ছে, তা ভাবলাম যে অ্যাডভেঞ্চার বাঙালি গ্রুপ নাকি, তা বাইকটা দেখে আমি চিনে ফেলেছি। দাদা দাদা দাঁড়া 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 দাদা, তোমার বড় একটা ফ্যান বলতে পারো। হ্যাঁ, আমি গাজল টোল ট্যাক্স আছে না, ওখান থেকে ই করেছি, মানে ওখান থেকে ভিডিও স্টার্ট করবো, মালদা যাবো, মানে হেলমেট নেবো তো আর একটা, তা যাবো ভাবছি মালদা। তা ভাবছি যে গ্রুপ যাচ্ছে, এত রাইডার যাচ্ছে, আমি কই অ্যাডভেঞ্চার বাঙালি যাচ্ছে নাকি বলছি, আর সেট করছি, এর ভিতরে দেখি গাড়িটা দেখে চিনে ফেলেছি। এর আগে যখন তুমি হিমালয় নিয়ে আসছিলে না একা সিঙ্গেল, এ বহুদিন আগে, তখন দেখেছিলাম ওই কদুবাড়ি সিগনালে, ওখান থেকে পিছনে তোমাকে ধরবো বলে সোজা ফারাক্কা চলে গেছিলাম, কিন্তু পারিনি ধরতে। তুমি হোটেলে ঢুকে গিয়েছিলা খেতে, আর আমি এদিকে খুঁজছি দেখি নাই, আমি ভাবছি মনে হয় চলে গেছে, আর অত দূর যাব বেকার একা, তখন রিটার্ন করে নিয়েছিলাম।
না না, কি নাম তোমার?
আমার নাম শুভঙ্কর।
শুভঙ্কর।
হ্যাঁ, বাড়ি হচ্ছে গাজল থেকে অলতর পরে একটু ভিতরে।
কোথায় বাড়ি? বুঝতে পেরেছি।
এই কথা বলবো দাদা, একটা ছবি তুলবো? হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে দাদা কেমন রাইড গেল কেমন? আমি এর আগে বহুতবার চেষ্টা করেছিলাম, মানে স্টোরি দিয়েছিল এর আগে অনেকবার, মানে আসতে পারিনি কাজের চাপে, মানে গ্রাম এলাকায় থাকি তো, মানে চাষাবাদের পারি না। দিদি ভালো আছো? এমনি সবসময় আমি তোমাদের ব্লগ দেখতে থাকি, মানে আমার বাড়িরও সবাইকে দেখায় যে দেখো এরকম আমি করতে চাই। আমি আমার বন্ধুও রয়েছে পিছনে, আমার বন্ধু বলছে তুই ধরতে পারবি না, আমি বলছি যাই আজকে ধরবোই, যা হয় আর কি। দেরি করাই দিচ্ছি মনে হয়।
ও দাঁড়া দাঁড়া, আমরা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে যখন দেখি চেষ্টা করি। এমনি আমি রাইড করে আসছি দার্জিলিং, এগুলো করে আসছি, এরপরে চেষ্টা করবো অ্যাডভেঞ্চার।
ঠিক আছে তাহলে আমরা চলে এসেছি প্রায়।
হ্যাঁ রাইডিং গিয়ার আছে আজকে, মানে তাড়াতাড়ি আসার যে ইসে পড়িনি।
বুঝলি?
হ্যাঁ
সুমলি যে আগে আছে, ফোন করে ডাক।
হ্যাঁ যাও যাও, দেরি করে সরি দিদি।
চলো। না না, একদম না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে ভাই রয়েছে পিছনে, ভাই আসছে না কেন ওটা জানি না। ভাইকে বললাম, ভাইকে তো বলা হয়েছিল। তাহলে ভাই মালদার রাইড বলতে গেলে ক্যান্সেল। আমরা ভাবছিলাম যে একটা হেলমেট কিনবো, তা ক্যান্সেল হয়ে গেল, যাব না, কেননা বড় একটা ঝামেলা হয়ে গেল। কিন্তু দেখা করতে এসে যে এরকম একটা বড় ঝামেলা হয়ে যাবে আমি নিজেও জানি না, কেননা আমার সাথে যে পার্টনার ছিল আসছিল আমার সঙ্গে, মানে আমি জানি না যে এরকম একটা ঝামেলা, যে ও আসছিল, ভাবছিলাম যে আমি তাহলে একটু আগিয়ে যাই, ও তাহলে আসবে পিছনে, কিন্তু জানি না যে এত বড় একটা ঝামেলা হয়ে যাবে যে আসবে না, রাগ হয়ে যাবে। মানে আমি দেখা করতে এর আগে যখন দেখা হয়েছিল বহুদিন আগে, চোখের সামনে দিয়ে গিয়েছিল, বুঝতে পেরেছো যে যাকে দেখে তুমি শিখছো তাই সে যদি চোখের সামনে দিয়ে যায়, বলতে পারো, মানে কি বলবো, ওরকম আমি ওর পিছনে চলে গিয়েছিলাম, দেখা করতে করতে ফারাক্কা চলে গেছিলাম, তাও দেখা হয়নি, মানে কি বলবো। তারপরে ঘুরে বাড়ি চলে আসছি, আর ফাইনালি আজকে চোখের সামনে দিয়ে গিয়েছে, তাই দেখা করতে যে এরকম একটা ঝামেলা হয়ে যাবে। সে যদি নিজের মানে কি বলবো, সে আমার আপদ বিপদে অনেক দেখেছে, মানে সেদিন আমি গুলো ভুলবো না যে আমার বিপদের পাশে ছিল, বড় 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 বিপদে এরকম পাশে ছিল।
মানে এটুকু যে সে রাগ হয়ে যাবে আমি কোনোদিন ভাবিনি, কোনোদিন ভাবিনি। আমি সবসময় চেয়েছি যে যাতে না সম্পর্কটা ভাঙে, যতদূর মানে চেষ্টা করি যে ভালো রাখার, কিন্তু আজকে মানে সব মানে বলতে পারো সব শেষ। এরপর থেকে আর সে আমার সাথে আসবে না বলেই দিয়েছে। সে যদি ভিডিওটা দেখে যে এর আগে ওর সঙ্গে দেখা করতে যাব বলে ফারাক্কা চলে গিয়েছিলাম, বড় একটা বিপদের সময় দুইজন পাশে ছিল, তার সেই দুইজনের কাছে আমি সারা জীবন ঋণী হয়ে থাকবো যে সেই ওরকম খারাপ টাইমে আমার পাশে ছিল। সেই মানে ভেবে আমি সবসময় চেষ্টা করেছি যে কীভাবে সম্পর্কটা ভালো করে রাখা যায়, টিকিয়ে রাখা যায়। সবসময় আমি চেয়েছি যে কোনো সময় যেন কোনো ইসের জন্য সম্পর্কটা না ভাঙে। আর ভাই যেটারই ভয় সেটাই হলো, আজকে সেই সম্পর্কটা মানে শেষ, ভেঙে গেল। এরপর থেকে এগুলো কিছু না ভাই, মানে এগুলো। আর একটা কথা ভাই, তোমাদের ভাই মানে বড় বড় আই খেয়ে কোনোদিন আমি বলতে চাই না, সিম্পেথি নিতে চাই না যে এগুলো বলে, মানে আমি বলে সিম্পেথি নিতে চাই না, কেননা সবাই ছেড়ে চলে যায়, যাকেই আমি বেশি ভালোবাসি না বা এই করি সেই ছেড়ে চলে যায়। আর এই তো মানে কি বলবো, আমার থেকে সে যদি আমার মনের ফিলিংসটা বুঝতে পারতো যে ও এর আগে যখন দেখা করতে গিয়েছিল সে দেখা হয়নি, ফারাক্কা অবধি যেয়েও দেখা হয়নি, আজকে সেই দেখা হয়ে গেল গিয়েছে। সে যদি নিজের মনে করে ভাবতো তাহলে জানি না যে রাগ হতো কি হতো না, বা কি, আমি কিছু জানি না, মানে কি বলবো আমি নিজে ভাবছি না যে কি বলবো আমি। এরপরে থেকে চেষ্টা করব যে একা ব্লগিং করার, কেননা কেউ যদি সাথে না আসে, কেউ কেউ তো ভাই জোর করে আনা যাবে না, না। আর সারা জীবন মনে রাখবো যে বিপদের সময় সে আমার পাশে ছিল।